80 বছর বৃদ্ধা মায়ের রক্তের প্রয়োজন হয়, সে মতো অবস্থায় ইয়াসিন ভাই, মায়ের ছেলে, আমার সাথে যোগাযোগ করে।
আমাদের জীবনে বেঁচে থাকার জন্য অপরিহার্য উপাদানগুলোর মধ্যে রক্ত অন্যতম। আমাদের দৈনন্দিন জীবনের যে কোনো অধ্যায়ে দুর্ঘটনা বা রোগজনিত নানা কারণে মুমূর্ষু রোগীর জীবন রক্ষার্থে রক্তের তৎক্ষণাৎ প্রয়োজন হয়ে ওঠে। কিন্তু প্রয়োজনের সেই সময়ে সবসময়ই রক্ত পাওয়া যায় না। কিন্তু এই কঠিন মুহূর্তেই মাঝে মাঝে মানুষের পাশে পাওয়া যায় কিছু সহৃদয় ব্যক্তিকে, যাদের দান করা রক্তে ফিরে পায় মানুষ নবজীবন। তেমনই একজন ব্যক্তি পূর্বস্থলী নিবাসী কামাল উদ্দিন শেখ মহাশয়। কাষ্টশালী নিবাসী ইয়াসিন শেখের মা গুরুতর অসুস্থ হয়ে পড়ায় তার রক্তের প্রয়োজন, এমন কথা শুনেই কালনা ব্লাড ব্যাংকে রক্ত দিতে ছুটে চলে আসেন কামাল উদ্দিন বাবু। উৎকণ্ঠায় জর্জরিত ইয়াসিন শেখের মুখে ফোটে হাসি। তার মা পান চিকিৎসার জন্য প্রয়োজনীয় রক্তের সরবরাহ। রক্তদানের এই মহতি কাজ বহুদিন ধরেই করে আসছেন কামাল উদ্দিন বাবু। সে সম্পর্কে কি জানালেন তিনি, চলুন শুনে নেব তার মুখ থেকেই।
আচ্ছা, আজকে আমি কালনা ব্লাড ব্যাংকে এসেছি। আমার কাষ্টশালী গঙ্গাধর পাড়ার নায়াতুন বেওয়া, 80 বছর বয়স, 80 বছর বৃদ্ধা মায়ের রক্তের প্রয়োজন হয়। সে মতো অবস্থায় ইয়াসিন ভাই, মায়ের ছেলে, আমার সাথে যোগাযোগ করে যে রক্তের প্রয়োজনে। তো কালনা ব্লাড ব্যাংকে রক্ত শূন্য চলছে অনেক দিন ধরেই, কারণ আমি গত 28শে নভেম্বর একটা থ্যালাসেমিয়া পেশেন্টের রক্তের প্রয়োজনে এসেছিলাম একজন মাস্টারমশাইকে নিয়ে রক্ত দিতে। তখনই দেখে গিয়েছিলাম যে রক্ত শূন্যতা চলছে। তো আজকে আমি ওই কথাটা শোনা মাত্রই আমি রক্ত দিতে প্রস্তুত হয়ে ব্লাড ব্যাংকে এসে রক্ত দিই এবং ওনার মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচাতে সাহায্য করি। তো আমি এতটুকুই বলবো যে যারা সুস্থ মানুষ রয়েছে, সুস্বাস্থ্যের অধিকারী, সুস্থ সবল মানুষ রয়েছে, যে তারা এই রক্ত শূন্যতা চলছে এখন প্রত্যেকটা ব্লাড ব্যাংকে, তারা নিজে স্বইচ্ছায় এসে রক্ত দিয়ে এই মুমূর্ষু রোগীদের প্রাণ বাঁচাতে সাহায্য করে।
মা নারায়ণ বাবা, 80 বছর বয়স, তার রক্তের প্রয়োজন ছিল। কামাল উদ্দিন রক্ত দিয়ে তার জীবন বাঁচিয়েছে।
পূর্ব বর্ধমানের কালনা থেকে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV.